চারিদিকে ফিসফাস গুঞ্জন আওয়ামী লীগের রাজনীতিতে ফেরা নিয়ে। এমন দুঃসময়েও দলটির রাজনীতিতে ফেরার গুঞ্জন উঠেছে।
সপ্তাহ দুয়েক থেকেই মাথায় চিন্তাটা ঘুরঘুর করছিল। গতকাল একটা অডিও শোনার পর আবার সেই চিন্তাটা আরো পোক্ত হলো।
ফাঁসি দিয়ে আমাদের আওয়ামী লীগের নাকি আরো পাঁচজনকে ফাঁসি দিয়ে মারবে, এটা নাকি তাদের একটা প্ল্যান।
আসবোই, আমাকে নেওয়ার চেষ্টা করতে হবে না। পাঠান, প্লেন পাঠান, আমি চলে যাব।
ক্ষমা চাইলে কি তারা সবকিছু ছেড়ে দেবে? এখন কিন্তু বাস্তবে আসলে আপনার বাংলাদেশের দুই দলেরই নেতৃত্ব পরিবর্তন করার উপর থেকে বিদেশ থেকে একটা খেলা চলছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুর নরম করতেছে শেখ হাসিনা এবং সজিব ওয়াজেদ জয় যেই কথাটা বলছে, এই কথা জাতির সামনে উন্মোচিত হওয়ার পর বিভিন্ন ধরনের কথাবার্তা হচ্ছে যা আসলেও কি নতুন আওয়ামী লীগ বা রিফাইন্ড আওয়ামী লীগ নামক যে শব্দটা আমরা শুনতেছি বা যে দলটা আসবে, এটা নিয়ে অনেক আলোচনা হয়েছে, আপনারাও শুনছেন। কিন্তু তারেক রহমানের দেশে না ফেরা, এটা একটা গুরুত্বপূর্ণ কিন্তু মেসেজ আমাদেরকে দিচ্ছে। এবং তারেক রহমান সাহেব বলছেন যে আমার বাংলাদেশে ফেরা না ফেরা এটা আমার একক সিদ্ধান্ত না, রাজনৈতিক পরিস্থিতিও ভালো না। এদিকে বাংলাদেশের সরকার বলতেছে তারেক রহমান সাহেব যদি ফিরতে চায় একদিনে তার ভিসা ইস্যু করা হবে, কোনো ধরনের কোনো সমস্যা নেই বাংলাদেশ থেকে। তাহলে তারেক রহমান সাহেবকে আসলে চাপ দিচ্ছে কারা? এমতো অবস্থায় আরও অনেক ধরনের প্রশ্ন হচ্ছে, সালাউদ্দিন আহমেদকে নাকি বিএনপির প্রধান করা হবে, অনেক ধরনের নিউজ ছড়তেছে। সজিব ওয়াজেদ জয় যে কথাটা বলছেন যে আমাকে মাইনাস করার চেষ্টা করা হচ্ছে, বিএনপির প্রধানকে মাইনাস করার চেষ্টা করা হচ্ছে, এক দেশ থেকে এরকম একটা চেষ্টা করা হচ্ছে যে বাংলাদেশের যে দুইটা বড় বড় দল বিএনপি বা জামাত বা আওয়ামী লীগ যেটাই বলেন আপনারা, এই দলগুলোর প্রধানকে সরিয়ে তাদের মন মতো একজন লোককে সেই ক্ষমতার আসনে বসাতে চাচ্ছে একটা দেশ। এই দেশের নাম তারা আসলে উল্লেখ করতেছে না। আওয়ামী লীগ থেকেও পরিবারতন্ত্র মাইনাস করতে চাচ্ছে, জিয়া পরিবার থেকেও পরিবারতন্ত্র মাইনাস করতে চাচ্ছে, এরকম একটা কথাবার্তা হচ্ছে। তো আজকের ভিডিওতে আমরা গুরুত্বপূর্ণ একটা বার্তা দিব যে শেখ হাসিনা সুর নরম করে মাফ চাইতেছে, ভারতও তাকে ফেরত দেওয়ার ব্যাপারে কথা বলতেছে। আসলেও কি শেখ হাসিনা বাংলাদেশে ফিরতেছেন কিনা বা এই সুর নরম করার পিছনে আসলে কারণটা কি, এই ব্যাপারে একটা গুরুত্বপূর্ণ ভিডিও আছে, অনেক বড়। অনুরোধ করবো এই ভিডিওটি দেখবেন, আশা করছি অনেক ভিতরের খবর জানতে পারবেন। তার আগে চ্যানেলে যারা নতুন আসছেন, প্রতিদিনের অথেন্টিক লেটেস্ট আপডেটগুলো সবার আগে পেতে আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে একটা লাইক করবেন। চলেন প্রতিবেদনটি না টেনে দেখতে থাকি।
সপ্তাহ দুয়েক থেকেই মাথায় চিন্তাটা ঘুরঘুর করছিল। গতকাল একটা অডিও শোনার পর আবার সেই চিন্তাটা আরো পোক্ত হলো। সেটা হচ্ছে, শেখ হাসিনা কি স্পষ্টভাবে গণঅভ্যুত্থানে ঘটা ঘটনার জন্য ক্ষমা চাইবেন? এই প্রশ্নটা আসলে মাথায় এসছে, মাথায় প্রশ্ন ঘুরঘুর করছিল। আপনারা অনেকেই হয়তো এই অডিওটা শুনেছেন। এখানে শেখ হাসিনা হাসান মাহমুদের সাথে, তখনকার পররাষ্ট্রমন্ত্রী, আলাপ করছিলেন। অনেক রকম কথা আছে, খুব লম্বা না, আমি অনুরোধ করব আপনারা এই ক্লিপটা শুনে নেবেন। আগে কন্টেন্ট নিয়ে বলি, তারপরে এই অডিও ক্লিপ নিয়ে আরও কিছু প্রশ্ন আছে, সেগুলো করতে চাই।
তিনি সেখানে হাসান মাহমুদের সাথে কারো কারো যোগাযোগের কথা বলছেন, ডিপ্লোম্যাটরা তার সাথে বসতে চাইছেন না, নানান রকম ঝুঁকির কথা বলে হাসান মাহমুদ জানাচ্ছেন। শেখ হাসিনা খানিকটা বিরক্ত এবং কারা কারা বলেছে কারা কারা বলেনি, হাসান মাহমুদ অফিস করছেন কিনা বা বলছেন যে তোমরা রীতিমতো মানে সাজেস্ট করছেন ওয়েস্টার্নে সবাই থাকো, ওখানেই সবার সাথে সব কাজ করো। কিন্তু যে জায়গাটা খুব সিগনিফিক্যান্ট, শেখ হাসিনা একাধিকবার বলেন তিনি মানুষ মেরে আর ক্ষমতায় থাকতে চান না, অনেক হয়েছে। একটা পর্যায়ে এমার্জেন্সি দেওয়ার কথা বলেন হাসান মাহমুদ, তিনি বলছেন এত তেমন কিছু হবে না, কারফিউতেও কিছু হচ্ছে না। ইনডিরেক্টলি আমার মনে হয় সেনাবাহিনীর প্রতি তার ক্ষোভ ওখানে প্রকাশিত হয় যে কিছু তো হচ্ছে না করে, আর এমার্জেন্সি দিয়েও বা কী হবে, তার চেয়ে উনি ছেড়ে দেবেন, রাষ্ট্রপতি তিন বাহিনী প্রধানকে নিয়ে ঠিক করবেন কি হতে পারে। তিনি রিপিট করেন তিনি মানুষ মেরে আর ক্ষমতায় থাকতে চান না, এই দেশে আর না, মানে তিনি পালিয়ে যাওয়ার নিয়ত আছে এটাও বোঝা গেছে। বিভিন্ন এলাকায় তার দলের লোকজনের উপরে যেভাবে চড়াও হচ্ছে, কিছুতেই কিছু ঠেকানো যাচ্ছে না, আগুন লাগিয়ে দিচ্ছে নাকি গান পাউডার দিয়ে ইত্যাদি ইত্যাদি। কিন্তু যে জায়গাটা মেইন টেক অ্যাওয়ে, তিনি মানুষ মেরে ক্ষমতায় থাকতে চান না। অডিওটা কি জেনুইন কিনা এই প্রশ্ন আসতে পারে, কারণ শেখ হাসিনা যা করেছেন, এমনকি শেষ মুহূর্ত পর্যন্ত তিনি যা করেছেন বলে আমরা ওখানে থাকা মানুষজনের কাছে শুনেছি যে শেষ মুহূর্ত পর্যন্ত তাকে বোঝাতে কঠিন হয়েছে। তিনি তার বোন, এমনকি শেষ পর্যন্ত তার সন্তানকে ব্যবহার করতে হয়েছে তাকে কনভিন্স করার জন্য, এবং শেষ মুহূর্তে যখন জনগণ গণভবনের দিকে আসছে তখন তিনি পালিয়েছেন। এই জিনিসগুলো কিন্তু আমাদের সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স আছে। তিনি যখন পালাচ্ছেন তখন আর মানুষের স্রোতকে গণভবনে যাওয়া ঠেকিয়ে রাখা যাচ্ছিল না, সেই সময় তিনি পালিয়েছেন। এবং তিনি তার যে টাইপ, আমরা আসলে বিশ্বাস করি যে তিনি মারাত্মক ম্যাসাকার করে হলেও ক্ষমতায় থাকতে চান। সেনাবাহিনী যদি রাজি হতো তার হয়ে বেসুমার গুলি করবে, তাহলে তিনি সেই চেষ্টাও করতেন। তিনি এইরকমই একজন সাইকোপ্যাথ, আমরা এটুকু তার সম্পর্কে ধারণা করি। এটা একটা দিক, সেটা আমরা মানতে প্রস্তুত আছি। আবার এটাও হতে পারে তিনি শেষ পর্যন্ত হয়েছেন, কিন্তু কোনো একটা সময় হঠাৎ করে তার ফর the time being এটা মনে হয়েছিল। এখন আমার প্রশ্ন হচ্ছে এই অডিও কলটা কোত্থেকে লিকড হলো, কারা লিক করলেন? আমরা যদি এটা জেনুইন ধরে নেই তাহলে এই আলাপটা আমরা করি। এটা এই সময়ে কেন, এই টাইমিং অলসো ম্যাটার। টাইমিংটা কখন সেটা আমি একটু মেলানোর চেষ্টা করি। আমরা খেয়াল করেছি শেখ হাসিনা কতগুলো আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের সাথে কথা বলেছেন, রয়টার্সের সাথে, এএফপির সাথে, ইন্ডিপেন্ডেন্টের সাথে, বিবিসির সাথে, ইন্ডিয়ার কিছু মিডিয়ার সাথে, অনেক রকম কথাবার্তা তার আছে। তিনি তার দায় স্বীকার করেননি এই ঘটনার জন্য, তিনি গুলির নির্দেশ দেননি, এই টাইপের আলাপ টালাপ তিনি করছেন। কিন্তু এই প্রথমবারের মতো এই আন্তর্জাতিক মিডিয়ার কাছে তিনি, যেহেতু তিনি প্রধানমন্ত্রী ছিলেন, যেহেতু তিনি সর্বোচ্চ পদে ছিলেন, তার খানিকটা দায় স্বীকার করেছেন। তার পদে থাকা জড়িত, তিনি নিজে সরাসরি মানুষ হত্যার জন্য বলেছেন, সেই দায় তিনি নেননি, কিন্তু তার দায় এই অর্থে আছে, তিনি যেহেতু প্রধানমন্ত্রী তাই যাবতীয় মৃত্যুর জন্য তার দায় আছে, এভাবে বলেছেন। ইনফ্যাক্ট এটুকু কথাও তিনি এর আগে কখনো বলেননি বা এখনো বলছেন না। তিনি যখন বাংলাদেশের মানুষের উদ্দেশ্যে কথা বলেন তখনও তিনি খুবই টাফ কথা বলেন, এগুলো কিছুই তার তিনি করেননি। এখানে জঙ্গিরা হত্যা করেছে, ইউনূসের লোকজন, তারেক জিয়ার লোকজন, তারেক জিয়ার হুকুমে, ইউনূসের হুকুমে। তারেক জিয়াকে প্রায় তিনি আক্রমণ করেন, জঙ্গি টঙ্গিও বলেছেন আরো কোনো কোনো ভিডিওতে। এই জন্য আগেও একদিন বলেছিলাম, এটা একটু যোগ করে রাখি, মানে এই গণ অভ্যুত্থানে বিএনপির ভূমিকা কতটা ছিল শেখ হাসিনার এই ক্ষোভ দেখলেই বোঝা যায় তারেক রহমানের প্রতি। যাই হোক, তো যেটা বলছিলাম, এই জিনিসগুলো তিনি বলছিলেন, কিন্তু নিজের যে একটা মানে তার রেসপন্সিবিলিটি, যেহেতু তিনি সর্বোচ্চ পদে ছিলেন, সেই দায় খানিকটা তিনি স্বীকার করছেন। এখন এই ইয়েটা বেরোলো যেটা তার যে অপরাধ, তাকে আমরা যেভাবে চিনি তাতে খানিকটা হলেও, এতে তার অপরাধ হালকা হয় না, কিন্তু খানিকটা হলেও এটাকে হালকা করার প্রবণতা তৈরি হতে পারে যে তিনি মানুষ মেরে আর থাকতে চান না। মানে অনেক মানুষ মেরে ফেলার পর কোনো একটা সময় তার মনে হয়েছিল মানুষ মেরে আর তিনি ক্ষমতায় থাকতে চান না, এই ধরনের একটা ন্যারেটিভ সামনে আসলো। যাই হোক, এটা কি অবস্থায়, কি মানসিক অবস্থায় তিনি বলেছেন সেটা সরিয়ে রাখি, কিন্তু আমি ধারণা করি নির্বাচন যত এগিয়ে আসতে থাকবে, বিশেষ করে শিডিউল প্রকাশের আগে বা পরপর, কারণ আমরা জানি নির্বাচনের তফসিল যখন ঘোষিত হয় সেটার জন্য মনোনয়নপত্র সাবমিশনের একটা সময় থাকে, সেই সময়ের শেষ সময় থাকে, তারপর সেটার যাচাই বাছাই হয় এবং প্রত্যাহারের একটা শেষ সময় থাকে। তো মনোনয়নপত্র সাবমিশনের শেষ সময় যেটা, সেটার আগ পর্যন্ত আওয়ামী লীগ নির্বাচনে আসবে কি আসবে না এই প্রশ্ন সামনে জারি থাকবে। এবং আমরা দেখেছি বিভিন্ন সময়ে সরকারের উপরে চাপ তৈরি হয়েছে, পশ্চিমারা চাপ তৈরি করেছেন, ভারত তো আছেই, এবং সাম্প্রতিক সময়ে আমাদের নিরাপত্তা উপদেষ্টা ভারতের নিরাপত্তা উপদেষ্টার সাথে দেখা করে এসেছেন, এবং কারো কারো মনে হতে পারে, এবং এই ইন্টারপ্রিটেশন বা অ্যাটলিস্ট স্পেকুলেশন ইন্ডিয়াতেও আছে যে এখানে আওয়ামী লীগকে কোনো ফর্মে নির্বাচনে আসা নিয়েই আলাপটা হয়েছে। সুতরাং শেখ হাসিনার প্রতি আমাদের যে মারাত্মক অভিযোগ যে তার ন্যূনতম কোনো রিপেন্টেন্স নেই, মানে প্রায় বলেন আমার কি অপরাধ, প্রায় সব ভিডিওতেই কিছুক্ষণ পরপর এই কথা বলেন, এবং অপরাধ নিয়ে আবার উনি খোঁচা দেন যে আমি এত উন্নয়ন করেছি, জনগণকে খেতে দিয়েছি, অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করেছি, ওটা হয়েছে সেটা হয়েছে, এটাই কি আমার অপরাধ? মানে আমাদের সৌভাগ্য তার এই নোংরা কথা ইদানিং কম শুনতে হয়, তারপর শুনতে হয়, আমি শোনার চেষ্টা করি। তো সেই জায়গা থেকে তিনি এখন নিজের যখন থাকা, তার একটা পদে থাকা জড়িত দায় স্বীকার করছেন, তিনি কখনো এই যাবতীয় যা যা ঘটেছে তার জন্য ক্ষমা চাইতে পারেন। তার ফৌজদারি অপরাধে তাতে লঘু কিছু হবে না, ফৌজদারি অপরাধের ক্ষমা হয় না আসলে। তিনি সেটা তার যে দায় আর তার যে রায় হয়েছে সেই রায় অনুযায়ী তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, সেটা ঠিক আছে, এবং ভারতও তাকে ফিরিয়ে দেবে না ব্যবস্থা নেওয়ার জন্য, সেটাও আমরা জানি। কিন্তু যখনই তিনি সব কিছু মিলে আরও বেশি সিনসিয়ারলি দায় স্বীকার এবং ক্ষমা চাওয়ার অভিনয় করবেন, তিনি মন থেকে দায় স্বীকার করবেন বা ক্ষমা চাইবেন বলে আমি একেবারেই মনে করি না। তার মতো একজন সাইকোপ্যাথের এটা করার কোনো কথা না, কিন্তু অভিনয় করবেন, এবং সাইকোপ্যাথরা এই ধরনের অভিনয় করতে পারে। এবং আমাদের নিশ্চয়ই মনে আছে শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালীন সময় তার স্বজনহারা বেদনা বলে যে কাঁদতেন, তার সেই বেদনা ছিল, এটা ফ্যাক্ট। কিন্তু তিনি বছরের পর বছর এটাকে যেভাবে কেঁদে কেটে আমাদের সামনে প্রেজেন্ট করেছেন, সেটা ফায়দা নেওয়ার চেষ্টা করেছেন, সেটা তিনি আবার করতেই পারেন। এবং সেই কাজটা করার পরে খুব স্বাভাবিকভাবেই এই আলাপ যারা তার নির্বাচনে, তার দল নির্বাচনে পার্টিসিপেট করানোর পক্ষে আছে, তারা ব্যবহার করবে। এই তো তিনি তো ক্ষমা চাইলেন, সুতরাং তার দল নির্বাচন করুক, বা যাদের বিচার হোক, যাদের বিচার হওয়ার তাদের বিচার হোক, এ ধরনের প্রেক্ষাপট আছে। আর এটুকু বলে শেষ করি, বেশ কয়েকবার এর মধ্যে বলা হয়েছে আওয়ামী লীগ নির্বাচনে পার্টিসিপেট করতে পারছে না, কারণ এই না যে আওয়ামী লীগ নিষিদ্ধ দল।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করব কি করব না সেটা যে বিচারিক প্রক্রিয়া আইসিটিতে, সেটা ভিজিবল অন্তত কোনো রকম কোনো কিছু আমাদের সামনে আসেনি যে মামলা হয়েছে বা এরকম কিছু। আওয়ামী লীগ নিষিদ্ধ তার কর্মকাণ্ড একটা এক্সিকিউটিভ অর্ডারে, সেজন্যই চাপটা আছে সরকার এক্সিকিউটিভ অর্ডারটা তুলে নিলেই, যে কোনো মুহূর্তে তুলে নিতে পারে, নিলেই আওয়ামী লীগের নির্বাচনে পার্টিসিপেট করার পথ খুলে যায়। সেই কারণেই আসলে এই আলাপটা আসছে। আমি সামনে এই ধরনের নাটকীয় কিছু ঘটনা ঘটার সম্ভাবনা একেবারে উড়িয়ে দেই না। বিশেষ করে আবারও বলছি, আপনার ভিডিওটা অডিওটা শুনে নেবেন। গতকাল তার এই অডিও ফাঁস হওয়াটাকে আমি একেবারে কোইন্সিডেন্স হিসেবে দেখতে প্রস্তুত নই। এটা যদি জেনুইন হয়ে থাকে, এটা জেনুইনই সম্ভবত। কোনো একটা সময় হয়তো তার এটা মনে হয়েছিল, কোনো একটা পর্যায়ে হতেই পারে, যদিও তিনি তার সিদ্ধান্ত থেকে সরে এসেছেন বলে আমি বিশ্বাস করি। তিনি শেষ পর্যন্ত মানুষ হত্যা করেই ক্ষমতায় থাকতে চেয়েছিলেন। তো এইটা এই সময়ে আমাদের সামনে আসাটাকে খুব বেশি হালকা করবো না। এই কনটেক্সটের সাথে যদি মেলাই, অনেক অঙ্ক সম্ভবত মিলে যায়।
প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রটি দেখছেন, অনেক ধরনের কথা আমাদের ডাক্তার জাহিদুর রহমান ভাই বলছেন এবং তিনি কিন্তু রাজনৈতিক বিশ্লেষক, তারা কোনো কথা এমনি বলে না। যদিও পিনাকি ভট্টাচার্য এবং সাংবাদিক ইলিয়াস ভাই একের পর এক আসলে জাহিদুর রহমানের বিরুদ্ধে অনেক ধরনের আরোপ তুলছেন যে আসলে টাকা খেয়ে কাজ করা এবং বিভিন্ন অনৈতিক কর্মকাণ্ড করা, এরকম অভিযোগ কিন্তু তার বিরুদ্ধে আছে। তো সেই অভিযোগের ঊর্ধ্বে গিয়ে শেখ হাসিনাকে নিয়ে যখন কোনো বার্তা প্রকাশ হয় বা কেউ করে, এটা আসলেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কারণ এতদিন যাবৎ আমরা দেখতাম যে শেখ হাসিনা দেশে ফিরবে কিনা বা শেখ হাসিনার সাথে যেটা ঘটে গেল এটা নিয়ে মানুষের আক্ষেপ নাই, কিন্তু দিন যত যাচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীরা কিন্তু উঠে পড়ে লাগছে শেখ হাসিনাকে আনার জন্য বা তাদের ক্ষমতা দখল করার জন্য। আওয়ামী লীগের নেতাকর্মীরা কিন্তু আসলে রাজপথকে ভয় পায় না, বা তাদের যে আন্দোলনের যে একটা সিস্টেম, তারা যেভাবে আসলে মাঠে আসে, আসলে বিএনপির বিরুদ্ধে অনেক ধরনের অভিযোগ ওঠে যে আওয়ামী লীগ ক্ষমতায় থাকা অবস্থায় বিএনপির বিরুদ্ধে অভিযোগ ওঠে যে তারা আওয়ামী লীগের সাথে লিয়াজু করে রাজনীতি করেছে এবং তারা আসলেও চায় না যে বিএনপি ক্ষমতায় আসুক। বিএনপির অনেক বড় বড় নেতার নামে এরকম অভিযোগ আছে এবং সালাউদ্দিন ভাইকে নিয়ে তো একের পর এক কথা হচ্ছেই, সেটা আপনারা সকলেই জানেন। বাকি তারেক রহমান সাহেব দেশে ফিরলে সব কিছুর অবসান ঘটবে। আমরা শুনলাম যে তারেক রহমান সাহেব দেশে ফিরতে পারে এবং তাকে বড় ধরনের সিকিউরিটি ফোর্স তাকে আপনার নিরাপত্তা দিবে, এরকমটা নিশ্চিত করা হয়েছে। এখন বাকি দেখা যাক কি হয়। তো আজকের ভিডিও এ পর্যন্ত। আশা করছি আপনারা ভিডিও থেকে অনেক কিছু জানছেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য নিয়ে কাজ করি, সবসময় সত্য বলার চেষ্টা করব। আপনারা পাশে থাকলে অবশ্যই ভালো কিছু করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।